বন্ধুরা কেমন আছেন সবাই, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা আমি এখন আছি জালের ফ্যাক্টরিতে। তো আজকে আপনাদের দেখাবো যে পুজোর মার্কেটে জালের দাম কেমন রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এবারে বন্ধুরা আপনাদের মানে আমি কাকার যে স্টকগুলো রয়েছে ফ্যাক্টরিতে, যে স্টকগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো দেখতে পাবেন যে এখানে হচ্ছে বস্তা ভর্তি, এগুলো সমস্ত কিন্তু কাকার জালের স্টক হয়। তো আপনাদের যদি একটা দেখাই, প্রত্যেকটা বস্তাতে কিন্তু জাল রয়েছে, যে দেখতে পাচ্ছেন। সামনের দিকে আরও রয়েছে, একটু দেখানোর চেষ্টা করবো। যেখানে কাজ চলছে দেখতে পাচ্ছেন, উনি মানে হিসেব করে জালগুলো কাটছেন, মানে অর্ডার আছে সেই হিসেবে উনি জালগুলো রেডি করছেন। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো জাল রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এই যে এখানটায় রয়েছে, মানে সমস্ত এগুলো জাল যদি দেখাই আপনাদের যে জাল হয় এগুলো দেখতে পাচ্ছেন। এই যে মালাই সুতোর জাল হয়, যেটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম। এই সামনের দিকে একটা ঘর রয়েছে, গোটা ঘরটায় জালে ভর্তি, যে দেখতে পাচ্ছেন কত জাল এখানটায়। কাজ চলছে আপাতত, এখন মানে ছিল, এখন নেই, কাজ চলছে। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে আর একটা ঘর আছে, এখানেও মানে মাল রয়েছে, এই দেখতে পাচ্ছেন কতগুলো মাল রয়েছে এখানটায়। কাকা এখানে জাল বাঁধতেছে, কি কাকা ফাতা বাঁধতেছেন নাকি?
হ্যাঁ, পাতা হতেছি।
তো আপনারা কি এগুলো কি বাড়িতেই তৈরি করেন সব?
সব আমরা A to Z বাড়িতে তৈরি করি। এই ছোল সব।
মানে ফাতা বাঁধা থেকে কাঠি বাঁধা সব? কত সাইজের জাল আছে এটা?
এটা 40 সাইজ জাল আছে, 40 সাইজ জাল আছে এটা।
40 সাইজ। কাঠিগুলো কি মানে আপনারা লোক দিয়ে বাঁধান না বাড়িতে?
না, কাঠেগুলো আমরা লোক দিয়ে বাঁধাই। আগে আমরা নিজেরা তৈরি করতাম, এখন আমাদের সাপ্লাই বেশি, ওই জন্য আমরা লোক দিয়ে সেটিং করে নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো রেডি আছে না মোটামুটি ফাতা বাঁধা হলে রেডি?
হ্যাঁ হ্যাঁ, পাতা বাঁধা হয়ে গেলে এটা রেডি, একদম কমপ্লিট।
ও কত হাজার জাল আছে এটা?
এটা জাল যদি একটু উপরে রোলটা কম দেওয়া হয় তাহলে জালটা দাঁড়াবে 220 হাত 25 হাত, কিন্তু সেগুলো মাছ কম লাগবে।
হ্যাঁ আচ্ছা,
আর যদি জালটা আমি 200 হাত কিংবা 195 হাত করি, জালটা খোঁজটা ভালো থাকবে, মাছটা বেশি লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে কি কাজ হচ্ছে, এই বিষয়ে একটু বিস্তারিত বলেন আমাদের।
এটাই আমার এই যে মালটা আছে 200 হাতের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার যে যেরকম মহাজন, যে মহাজন যেরকম সাইজ করে বলবে সেই সাইজে আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা
কোনোটা 40 হাত থাকে, কোনো মহাজন বলে আমাকে 30 হাত করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, 15 mm এর জাল এটা।
সাইজটা হচ্ছে 15 mm, 15 mm।
আচ্ছা
এটা হচ্ছে ময়া চেলা, এগুলো মাছ ধরা। এটা এটা হাওয়াই সুতা, 8 সুতার মাল, হাওয়াই সুতা মাল এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটার কাজ আমার আরেকটাও করে দিয়ে করা থাকে আমাদের। এই মালটাও আমরা যেটা লোকালে বিক্রি করি, লোকালে তোমার এটা হচ্ছে মাছের যে কার্টুনগুলো আছে, ভাত শোলা যাকে বলা হয়, ওটা সাদা শোলা, ফ্রেশ সাদা শোলা, ওটাকে দিয়ে করি।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আবার এই মালটা যখনই আমরা বাইরে পাঠাচ্ছি তখন ওই শোলগুলো চিপসে যাচ্ছে, লোড যখন পড়ছে চিপসে যাচ্ছে, অতএব ওই শোলের জালটা আমরা লোকালে চলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যে ফাতা রাখছে এটা চিপসে না, এটা খুলবেও না, ওই জন্য ওই কারণে আমরা এই ফাতাটা দিয়ে কাজ করছি এখন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও তো এটা কত হাত করে কাটা হচ্ছে জালগুলো?
থাকে। এটা কাটা হচ্ছে যে 30 হাত করে, 30 হাত করে, 30 হাত করে কাটা হয়েছে।
30 হাত। তো 30 হাত করে এত ছোট ছোট জাল চাহিদা কোথায় নিচ্ছে? মালগুলো কোথায় নিচ্ছে?
মালটা বাইরে চলে যাবে বাবা, মহাজনের ঘরে চলে যাবে। এবার মহাজনের ঘর থেকে কোথায় যাবে, সব বাইরে চলে যাবে, মহাজনের ঘরে যাবে।
ও, সব বাইরে যাবে এগুলো। ও
এবার মহাজনের ওখান থেকে কোথায় যায় আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য ছোট ছোট মানে
তো আপনি মানে লোকালে 30 হাত জাল বেচেন না এরকম?
না না, আমি লোকালে আমাদের এখানে ধরেন আমরা যেগুলো খুচরা হাট বাজার করি, এখানে 200 হাত, নিম্ন তো 100 হাত, নিম্ন 100 হাত।
আমাদের এদিকে কিরকম চাহিদা আছে তাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর কেউ যদি খুব দরকার বলে যে আমার 50 হাত দিতে হবে, তাহলেই কাটবো, তাছাড়া কাটবো না।
আচ্ছা। ও
টোকরা মাল চলে না আমাদের, নিচে 100 হাত, উপরে 200 হাত।
হ্যাঁ হ্যাঁ। দেখছি যে এখানে ও জাল নিয়ে যাচ্ছে, কি করবে ওরা এগুলো নিয়ে গিয়ে?
এটা আমার নাতি, এটা তোমাদের 40 সাইজ আছে।
আচ্ছা
এটাকে নিচে রাং দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, রাং দিয়ে মানে?
আর হ্যাঁ, কেউ সীসা বলে, কেউ রাং বলে।
ও আচ্ছা, এই যেটা
হ্যাঁ, আর এটা হচ্ছে মালাই সুতা।
মালাই সুতা।
হ্যাঁ, মালাই সুতা একদম ফ্রেশ, এটা সাদা একদম কালার, মালাই সুতা।
ও আচ্ছা আচ্ছা।
আমার এই নাতিগুলো নিয়ে যাবে জালগুলো বাঁধার জন্য,
কতগুলো জাল নিয়ে যাচ্ছে ও আজকে?
নেবে 20টা।
20টা মতো নিয়ে গেল।
হ্যাঁ, মালের গেট আপটা তুমি দেখো বাবা, কত সুন্দর।
আর আপনাদের কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখতে পাবেন মানে কোয়ালিটিটি খুব মানে ভালো মানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এখানে না?
এই যে মালাই সুতাটা দেখছো বাবা, এই মালাই সুতাটা যখন মানে আমরা জলে লাগাবো, জালে যখন জলে যখন জালটা ব্যবহার করবে, সুতাটা কিন্তু ওজন, এই যে জালটা আমার হাতে আছে 4 থেকে 5 কিলো ভার হয়ে যাবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও মানে ভার বেশি, মানে জল চুষে নেয় সুতোটা।
ওয়েট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতোটা যখন জল ধরবে তখন অটোমেটিক জালটা ভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তো এতে মানে সুবিধা অসুবিধা কি?
এতে সুবিধা অসুবিধা, একটা জায়গা যেখানে যে কোনো পরিষ্কার জায়গা লাগালে পরে জালটা ভালো থাকবে, মাছটা ভালো লাগবে।
আচ্ছা।
আর নোংরা টোংরা নিচে ধরা ভরা থাকলে পরে সেখানে লাগালে জালটা ছিঁড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমরা এটা
ও আর এই যে এগুলো মানে কি নিয়ে যাচ্ছে নাকি? এই যে ফাতাগুলো বাঁধবে ওরা, আর এই সুতোগুলোর মাধ্যমে বাঁধবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সুতোগুলো কি সুতা বলে, বেনি সুতা না এটা?
এটা বেনি সুতা বলি আমরা, বেনি সুতা বলি।
ও, আর এই যে এগুলো এই ফাতাগুলো এগুলো
বিভিন্ন কালার হয় এটা। হ্যাঁ, এটা এটা বড়।
কি দেখাবা এটা? কি জাল দেখাচ্ছ এটা?
এবার তোমাকে আমি দেখাচ্ছি বাবা 50 MD একটা, 50 MD 25 সাইজ, 25 সাইজ।
হ্যাঁ, 50 MD। আচ্ছা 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 আচ্ছা।
এটাকে কেউ 1 ইঞ্চু বলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ বাবা, উপরে আমার দুইটা সাইড বোনানো আছে, কিন্তু জালটা লাস্টিং ভালো করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা ও
আর আদার্স অন্য অন্য জালগুলো আমরা এক হাত পর পর সোল বাঁধি, আর এটা তোমার পাবে হচ্ছে 7 হাত 8 হাত পর পর এক একটা সোল।
আচ্ছা। কারণটা কারণটা?
কারণটা জালটা লাস্টিং ভালো করবে, জালটা গোছানো সুবিধা হবে, গোছানো সুবিধা হবে।
ও আচ্ছা, গোছানোর সুবিধা আছে। আচ্ছা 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 আচ্ছা।
জালটা যে উপরে দুইটা মুখ বোনান দেখছো, জালটা লাস্টিং করবে ভালো।
ও এটা দেখছি মানে খুব ছোট ছোট কাটা আছে, কারণটা?
হ্যাঁ, এটা মহাজনের ঘরে যাবে, ওইখান থেকে এনে আমি তোমাকে দেখাচ্ছি।
ও মানে আপনারা মানে হিসাব করে কেটে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 50 MD মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখানে হাফ মালটা আছে, 100 হাতের মাল আছে। এই দেখো 4টে থোকা আছে আমার হাতে, 4টা 5টা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাদ বাকি এমনি জাল মানে কাঠি ফাটি সব একই আছে, তাই না?
কাঠি সুন্দর বাঁধা আছে বাবা, কাঠি চিন্তা করতে হবে না।
হ্যাঁ। আচ্ছা, কাঠির কোয়ালিটি দেখতে পাবেন আপনারা।
দেখো সব আমরা একটা পাশ ছেড়ে কাজ করি না, পাশ আমরা ভিতরে ঢালি দিয়ে কাজ করি, সব পাশ গাঁথা গাঁথা আছে, একটা পাশে ছাড়া নেই।
হ্যাঁ। ও আচ্ছা।
মানুষ দুটো টাকা দিয়ে নেবে, কিন্তু মানুষ নিয়ে যদি মাল ভালো না লাগে, হ্যাঁ, আমার প্রশ্নটা এখানে, মাল নিয়ে যদি মাল ভালো লাগে তাদের কাছে, তারা আপনি খোঁজ করে নেবে আমাকে, আমি তাদের খোঁজ করতে যাব না যদি মালের কোয়ালিটি আমার ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা ঠিক বলেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা কাকা, এখানে এত বস্তা দেখতেছি, এগুলো কিসের বস্তা হয়?
এগুলো সব আমার মাল রাখা আছে, সব জাল রাখা আছে এর মধ্যে।
জাল জাল।
হ্যাঁ, সব জাল আছে এর মধ্যে, বিভিন্ন আইটেম আছে, সব সাইজ করা আছে, বস্তার গায়ে লেখা আছে।
ও ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো মানে সব মানে মহাজন বা আর কারো কাছে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মহাজনের মাল, গৃহস্থ সবাইকে হ্যাঁ রেডি করে রেখেছি।
মানে রেডি করে রেখেছেন আপনারা। হ্যাঁ,
মহাজনের মাল আছে, আমরা সেটিং হলেই আমরা মাল ছেড়ে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সাইজের মাল আছে?
এটা মাল আছে বাবা 20 সাইজ, 20 সাইজ মাল আছে।
ও, মানে রেডি হয়নি মালটা এখনো।
না, মালটা রেডি হয়নি এখনো।
20 সাইজ।
এটা
কি কোয়ালিটি দেখাবা আমাদের বলো?
আমি তোমাকে এবার যে কোয়ালিটিটা দেখাবো, এটাকে 18 mm বলা হয়।
হ্যাঁ, 18 mm।
18 mm, 8 সুতার মাল, হাওয়াই সুতার মাল।
আচ্ছা আচ্ছা, এটা মানে মানে লেন্থে একটু অনেক বেশি দেখছি, এটা একটু কি আলাদা দেখছি আমি।
এটা দুটো কোয়ালিটি মাল হয়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার 90 মিটারের মাল। এটা 90 মিটার, 100 হাতের মাল।
90 মিটার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে লেন্থটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দূর থেকে, এই দেখতে পাচ্ছেন কতটা মানে লেন্থ জালটার। আচ্ছা, তারপরে বলেন।
এটাকে আমরা 100 MD জাল বলে থাকি, এই জন্য জালটা এত লং লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কি মাছ ধরা জাল হয় এটা?
আর যেটা 50 MD তোমাকে আগে দেখিয়েছি, ওটা হাইটটা ছোট হবে। এটা মাছ লাগবে তোমার যাই ময়া, বড় চালাটা, চাঁদাটা, এই মাছটাই লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে মানে গভীর জলের জন্য নাকি?
এটাই গভীর জলে, মানে গভীর জল হলেও ভালো হবে, ছোট জল হলো, ছোট জল হলে মাছ জালটা ভাস হয়ে পড়ে থাকবে, মাছ ধাক্কা মারলে যেতে পারবে না, আর প্যাচে থাকলে আটকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বড় মাছও আটকে যেতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ছোট গভীর জলের তো কোনো ব্যাপারই নেই।
আর এখানে নিচে দেখছি কি ইয়ে সীসা লাগানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নিচের কথাটা আমি তোমাকে বলছি।
আচ্ছা
নিচে এখানে আমার দুটো সুতো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, একটা কট সুতা দেখছি।
একটা প্রথম আমি একটা সুতা আমি জালটাকে ঢেলে নিলাম গোটা ফাঁসগুলোর মধ্যে।
আচ্ছা,
ঢালার পরে এই যে সুতাটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটাই আমি প্রথম ঢেলে নিচ্ছি জালটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঢালার পর তখন আমার হিসাব মতো আমি যখন রাং বসাচ্ছি, তখন আমার হিসাব মতো মাঝে মাঝে আমি ওই গাঁথাগুলোই আমি এক্সট্রা আর একটা সুতাতে গিট মেরে যাচ্ছি।
আচ্ছা, মানে যেন মানে শক্ত হয় জিনিসটা, তাই না?
শক্ত হয়, শক্ত হয়।
আচ্ছা, তো বন্ধুরা যদি আপনাদের আরও বিস্তারিত জানার দরকার থাকে তো আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার আজকের ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।